আজকে আমি তো একটু কাজ করছি, তোমরা বলো না আমি কিছু কাজ করি না, তো কাজ করছি দেখো আমি। তো তোমরা সকালবেলা কি করছো ঠান্ডায়? আমিও দেখো কাজ করছি। একটা রেসিপি বানাবে, তো তারই কিছু করছি।
বাথরুমে এসে লুটপাট করে খাচ্ছি, এবার লোকজন ওখানকার।
এটা গাজর, সবাই বুঝতে পারছো, গাজরটাকে গ্রেট করছি। তো কি রেসিপি বানাই পরে অবশ্যই দেখাবো। সবাই দেখতে পাচ্ছ গাজরটা জল ঝরাতে দিয়েছি, আমি গ্রেট করার সময় অবশ্যই দেখিয়েছি। তো এটা গাজরটা জল ঝরাতে দিতে হবে। তো দেখাবো রেসিপিটা, আমি বলবো রান্না করতে করতে বলবো, এখন আমি বলবো না। এই যে আজকে নতুন একটা রেসিপি আমি বানাচ্ছি, তো আজকে বানাবো, কি বানাবো আমি বলছি। তো এটা আমি সাদা তেল গরম হতে দিয়েছি, আর এর মধ্যে এলাচ দিয়েছি দেখো। তারপর আমি দেখাচ্ছি কি কি দেবো। হয়ে গেছে, এলাচও দিয়ে, এলাচ দিয়ে তেলটা গরম হয়েছে, এরপর গাজরগুলো দিলাম। গাজরগুলো দিয়ে আমি এবার ভাজবো, মানে গাজরটাকে ভাজতে হবে। তো দেখালাম, আর অল্প স্বাদ মতো নুন দিয়েছি, তো পরে যদি লাগে দিয়ে দেওয়া হবে।
নুন দিতে নেই।
এই রেসিপিটায় নুন দিতে নেই, তো স্বাদটা ব্যালেন্স করার জন্য যেহেতু মিষ্টি জিনিস অল্প একটু নুন দিয়েছি, একদমই সামান্য, বেশি না। যে আমি গাজরটা যেটা দিয়েছিলাম কড়াইয়ে সবাই দেখেছো, তো আমি কি কি দিয়েছি আমি সেটাও বলে দিয়েছি। এই যে এবার নাড়ছি আমি, দেখো এভাবে অনবরত নাড়তে হবে জিনিসটাকে। তো দেখো আমি রেসিপিটা বানাচ্ছি, অবশ্যই আমি দেখাবো কীভাবে বানাচ্ছি। এখন গাজরটাকে এভাবে ভাজতেই হবে। এই যে একটু কড়াইটা ছোট হয়ে গেছে বলে হালকা হালকা পড়ছে চারিদিকে, ওটা কিছু মনে করো না। তো নতুন রাঁধুনি বুঝতেই পারছো এরকম একটা কিছু একটা হবেই। তো দিদি তোর জন্য বানাচ্ছি, খেয়ে বলিস কেমন হয়েছে। তো আমি বাদ বাকিটা হোক আবার দেখাবো। দিদি তোর বোন দেখ রান্না করছে, দেখ তোর বোনও শিখে গেল রান্না, কেমন হয়েছে বলবি রেসিপিটা। জিনিসটাকে পুরো ভেজে ভেজে একদম অল্প পরিমাণ হয়ে যাবে, থাকবে না। এই যে আমি ভাজছি, রান্না বান্না তো করি না, তো করি, চেষ্টা করি। আমার রেসিপি বানাতে ভালো লাগে, ঘরোয়া রান্নাও শিখতে হবে, সেটা ব্যাপারটা নয়, বাট এটা একটা সুন্দর রেসিপি হবে। দিদি তোর জন্য বানাচ্ছি, দিদি আছে, দাদাভাই আছে, নন্টু আছে, সবাইকার জন্যই বানাচ্ছি আমি আজকে। তো দেখো রেসিপিটা আমি বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না। তো তোমরা রান্নাটা দেখতে থাকো। ভাবছি তো এই রান্না করাটা সত্যিই শক্ত জিনিস। মা কাকিমা বড় মারা যারা করে না তারা বুঝতে পারে প্রতিদিনের রান্না করা, বড় বড় বাড়ির লোকের রান্না করা সত্যিই চাপ। আমি নর্মাল এইটুকু জিনিস করতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছি, এই যে খুন্তি ঘোরানোটা চারটিখানি কথা কিন্তু নয়। অনবরত নেড়ে যাচ্ছি, কখন আমি শুরু করেছি বলতে গাজরটা পুরো একদম তোমার পুরো গ্রেভি টাইপের হবে, তবে পরের স্টেপ আমি যেতে পারবো। তো এটা চারটিখানি কথা না করা, সত্যিই শক্ত জিনিস। তো তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, ভালো লাগবে খেতে, আমি তো বলবোই অবশ্য। আর তো এরপর কি দিই দেখো, আরো অনেক কিছু যাবে এর মধ্যে।
এই যে অনবরত আমি নেড়ে যাচ্ছি, দেখো তোমাদেরকে এভাবেই নাড়তে হবে। তো আমি কন্টিনিউয়াসলি নেড়ে যাচ্ছি, সত্যি আমার হাতে এবার ব্যথা করছে। রান্না করা তো বুঝতে পারছি না, সবাই ভাবে যে রান্না করার কি ব্যাপার, সহজ জিনিস, বাট সহজ একদমই না, খুবই কষ্ট। ছিল না প্রথম দিন দেখাতে পারিনি, তো বাবা বাজার দিয়ে আনলো, তো বাবাকে বলেছিলাম আনতে, তো কি করবে এখনই দিয়ে দিলাম। এর মধ্যে ভাজা হয়ে যাবে, অনেকটাই গাজরটা ভাজা হয়ে গেছে দেখো। তো আমি রেসিপিটা অবশ্যই দেখাবো। এরপর কি কি দিই দেখো, এর মধ্যেই ভাজা হয়ে যাবে। এটার জন্য আমার একটু টাইম লাগবে ভাজতে, তো এটা তোমরা আগেই ভেজে নিও, আমি এটা বলবো, কারণ আমার ছিল না সেই জন্য অপশনাল, তো আমাকে এখন পেলাম, আমি দিয়ে দিলাম, ওই জন্য এটাই যা। একটু এই যে গরুর দুধ আর আমুল দুধ একটু অল্প দিয়ে আছে মিশিয়ে, তারপর এই যে দিয়ে দিলাম চিনি। চিনি আছে, চিনিটা নিজেদের পরিমাণ মতো দিও, যারা মিষ্টি বেশি ভালোবাসে একটু মিষ্টি দিও, আর যারা কম খেতে ভালোবাসে তারা কম দিও, এবার ওটা নিজেদের আন্দাজ মতো দিও। এই যে দিয়ে দিলাম, এরপর এটা ফুটবে। এবার কি কেউ কিছু বুঝতে পারছে এটা আমি কি রেসিপি বানাচ্ছি? দেখো এবার বুঝতে যদি পারো আমাকে একটু কমেন্টে করো, তারপর লাস্টে তো আমি বলে দেবোই, অবশ্যই বলে দেবো। এই যে দুধ দেওয়ার পরে যে স্ট্রাকচারটা এলো, এবার হালকা হাতে এটাকে নাড়তে হবে, মানে হালকা, যাতে ধরে বা পুড়ে না যায়, একদম হালকা, কারণ গাজর তো ভেজে পুরো একদম। বুঝতে পারলে কি কমেন্টে জানাও, আমি তো অবশ্যই রেসিপি বলে দেবো আমি কি বানিয়েছি, তো তোমরা দেখি কতটা কি বলতে পারো। এই যে দেখো হয়ে গেছে অলমোস্ট রান্নাটা আমার রেসিপিটা। তো এই যে ফুটছে, যত ফুটবে ততই ভালো হবে। এই যে ফুটছে দেখো, জিনিসটা হচ্ছে দুধ দেওয়ার পর এই যে এইভাবে নাড়তে হবে, মানে যাতে তলায় লেগে না যায়। এটা হচ্ছে দুধ দেওয়ার পর এই যে এইভাবে নাড়তে হবে, মানে যাতে তলায় লেগে না যায়, ঠিক আছে। তো দেখো এই যে আমি নাড়ছি, এটা মরবে, অনেকটা মরে পুরো গ্রেভি টাইপের হবে, তবে তো রেসিপিটা হবে। এবার বলেই দিই নাকি রেসিপিটা, অনেক সাসপেন্স রেখেছি, এবার বলেই দিই। আমি বানালাম গাজরের হালুয়া, তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, সুন্দর খেতে হয়, মানে একটা মিষ্টি তাকে মাখা সন্দেশ টাইপ সুন্দর একটা ডেজার্টের আইটেম হয়ে গেল। তো আমি এটা বড়মার কাছ থেকে রেসিপিটা শিখেছি, আমার বড়মারই রেসিপি, বড়মা করে, তো ওখান থেকে আমি শিখেছি। আমাকে বললো তুই কর। আজকে স্পেশালি বানিয়েছি দিদির জন্য, দিদি শ্বশুর বাড়িতে পাঠানো হবে, তো আমরাও খাবো অবশ্য, দিদি তো থাকে না ধরো, তো দিদি শ্বশুর বাড়িতে পাঠানো হবে, দিদি সবাই খাবে ওরা। তো ওরা কি রিভিউ দেয়, খেয়ে বলে কেমন সেটা দেখতে হবে। তো আমি বানালাম এই যে, দিদি আমি তোর জন্য বানালাম, খেয়ে বলিস কেমন হয়েছে।
আর নন্তু সোনা, তুমিও খেয়ে বলো কেমন হয়েছে। ফুটছে দেখছো, এই যে। তো এটা অলমোস্ট হয়েই গেছে, সেদ্ধ হয়ে গেছে, গাজর ভেজেই তো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এরকম নাড়তে হবে, নাহলে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা মানে জিনিস স্ট্রাকচারটা আসবে। তো আমি কি বানালাম আমি এবার বলেই দিই, আমি গাজরের হালুয়া বানালাম। তো দেখো তোমরা চেষ্টা করো, খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, তো তোমরাও চেষ্টা করো। আমিও বানালাম এই মানে ফার্স্ট লাইফে, তো তোমরাও বানিয়ে দেখো বাড়িতে। আর বেশি উপকরণ তো কিছু লাগেনি, দেখতেইছো কী কী উপকরণ দিয়েছি। তো গাজর থাকলে মোটামুটি হয়ে যাবে, কাজু কিশমিশটা অপশনাল, কেউ দিতেও পারো না দিতেও পারো, যার থাকবে তো সে দেবে, না থাকবে না দেবে না, অসুবিধা কিছু নেই। তো আমার বাবা তো বাজার দিয়ে নিয়ে এলো, তাই আমি দিয়েই দিলাম। তো তুমি দেখো, তোমরা দেখো, এই যে গ্রেভি টাইপের হচ্ছে, তবেই তো হালুয়া টাইপের ব্যাপারটা আসবে। তো ডেজার্টে খুব ভালো একটা আইটেম, এটা তোমার অনুষ্ঠান বাড়িতেও দেয় সবাই। গাজরের হালুয়া অলমোস্ট ডান, তো গ্যাস অফ করে দিলাম। এই যে, তো দেখো সুন্দর হয়েছে। তোমরা এটা বানিয়ে বাড়িতে অবশ্যই ট্রাই করো, কমেন্টে জানিও রেসিপিটা কেমন হলো। তো বাই বাই, টাটা। আজকের মধ্যে এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, রাধে রাধে।